হতে দেবে। সুখে থেকো নিরাশপুরের প্রজা সাধারণ, আর দেখবে না নিরাশপুরের আট ঘরে রাজার মুখ। এই স্থানেই আমি আমার প্রাণ হতে দেব।
এরে তুই মূর্খ, তুই আমার দীর্ঘ 12 বছরের ধ্যান ভঙ্গ করেছিস, তোকে দেব আমি অভিশাপ। ছেলের জন্য তুই করবে 12 বছর অনুতাপ। আরে মূর্খ, আরে মূর্খ,
কি বললে? ছেলের জন্য আমি করব অনুতাপ?
হ্যাঁ, হাসতে গিয়ে আবার তুই কেঁদে ফেলছিস, তুই তোর মনে অনেক ব্যথা।
যার কোনো সন্তানাদি নেই তাকে দিচ্ছ মণিবর তুমি অভিশাপ। আমি এই তো আমার মুখ দেখলে লাখো প্রজার অন্ন জুটে না, তাই তো আমি এই গভীর অরণ্য মাঝে আমি আমার প্রাণ আত্মহতি দেব।
না, আত্মহত্যা মহাপাপ রে মূর্খ। শোন তাহলে, এই মূর্খ, হবে তোর ছেলে হবে, হ্যাঁ নিশ্চয় ছেলে হবে, ছেলে হবে,
হবে, ছেলে হবে। কি বললে? সত্যি বলছো মনোবর?
হ্যাঁ, কিন্তু কিন্তু
কিন্তু আবার কিন্তু কেন?
তোর ছেলের পরমায়ু হবে মাত্র 12 দিন।
না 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 মণিবর না, এমন সন্তান আমি চাই না। যদি পারো এর কি কোনো পন্থা নেই মণিবর?
আছে, পন্থা আছে, অঙ্গমস্তি আছে।
আছে,
শোন তাহলে, আমার বাক্য যদি মানিস তাহলে আশীর্বাদ, আর যদি না মানিস তাহলে অভিশাপ।
বলো। আশীর্বাদ? না না, আমি তোমার আশীর্বাদই মাথায় নেব। বলো, এর কি কোনো পন্থা আছে মণিবর?
ভালো করে মনস্থির করে ভেবে কথা বল।
বলছি, বলো।
তাহলে শোন, তোর ছেলে হবে, কিন্তু তোর ছেলের পরমায়ু হবে মাত্র 12 দিন।
12 দিন।
কিন্তু ওই 12 দিনের ছেলের সাথে দুটি দীর্ঘ পূর্ণ।
কিন্তু সন্তানের সহিত যদি 12 বৎসরের কন্যার সাথী দিতে পারি, তবেই সেই সন্তান হবে বয়স 112 বছর। ঠিক আছে মণিবর, তবু আমি সন্তান চাই। আট ঘরের নাম আমার প্রজা মহল থেকে দূর করতে চাই।
ঠিক আছে, তাহলে শোন, শুধু তাই নয়, সেই বিবাহ রাত্রে, বাসর রাত্রে পুত্র এবং পুত্রবধূকে দীর্ঘ 12 বছরের জন্য নির্বাসনে দিতে হবে।
মণিবর,
হ্যাঁ
কি বলছো তুমি?
হ্যাঁ, যদি আমার বাক্য মানিস তাহলে আশীর্বাদ, আর যদি না মানিস তাহলে অভিশাপ।
আশীর্বাদ, সব
ওই চেয়ে দেখ, সাগরে আগুন ধরে গেছে।
আগুন, আগুন, মণিবর। না, মনির বাক্য বৃথা যেতে পারে না। আমি মহলে যাব, তবুও আমার প্রজারা সুখে থাক। নিরাজপুরের প্রজারা হাসিতে খুশিতে খেলাধুলা করবে, ফুলে ফলে ভরে উঠবে নিরাজপুর। আমি মহলে যাব জাহানারা, আমি আসছি, আমি আসছি।
Hello hello
Hello hello check, hello
hello hello.
hello. সখী, তোকে বললাম তোরা যা, আমি যাব না, আমার মনটা ভালো নেই।
বলো।
পাড়ার লোকেরা কেমন যেন করছে, আমার মনটা কিছুতেই ভালো লাগছে না। তোরাই যাই গোসল করে আয়, আমি নদীর ঘাটে যাই না।
না সখী, তোকে ছাড়া ভালো লাগবে না, চল না।
ঠিক আছে, যখন বলছিস, এত দূরের পথ যখন এসেই পড়েছি, চল দুইজনে মিলে মনের আনন্দে গোসল করে চলে যাব।
ঠিক আছে চলো।
বহুদিনে পরে এলাম গো ও সখী সরোবরে ঘাটে গো আমার সখী সখী গো, বহুদিনের পরে এলাম গো ও সখী আর সখী সখী, মন আনন্দে করব গোসল গো ও সখী, আমরা সবাই মিলে গো আমার সখী সখী গো। চলো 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 সখী গো ও সখী, প্রাসাদে যাই ফিরে গো আমার সখী সখী গো। সখী, আমার যে কিছুতেই ভালো লাগছে না সখী।
সখী আমার খুব ভালো লাগছে, চলোই না আরেকটু গোসল করি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এই সখী দেখ না, ওই পাড় থেকে কত সুন্দর মিষ্টি বাঁশির সুর ভেসে আছে।
বলো।
এ যে আমার মন পাগল করে দিয়েছে।
ঠিক বলছো,
যখন চলেই এসেছে দুইজনে গোসল করে চলে যাব। আর দেখি সামনে এগিয়ে কে এত সুন্দর বাঁশি বাজায়।
চলো।
জলের ঘাটে বাঁশি বাজিল সখী, আমরা চলো।